জোনে ছিল আমার দ্বিতীয়ত যখন ওই চারিদিকে উনিশে আগস্ট থেকে পাঁচই আগস্ট পর্যন্ত আমি রংপুরে ছিলাম। আঠারো তারিখ পর্যন্ত যখন চারদিকে ধরাধরি হচ্ছিল, আমরা বাড়িতে থাকতে পারছিলাম না, তখন আমি চলে গিয়েছিলাম। তা আবার ভেঙে ভেঙে শাটডাউন দেওয়ার পরে ভেঙে ভেঙে বাড়ি চলে গিয়েছি। পরে রংপুরে আন্দোলন বেগবান বেগবান করেছি। রংপুরে যত ধরনের সাক্ষাৎকার বলেন, টিভি নিউজ চ্যানেলের যত ধরনের সাক্ষাৎকার বলেন, আমি বলেন আমি দিতেছি, আপনি দিতেছি। আমার সাথে যারা আন্দোলনে জড়িত ছিল তারাও আমার সাথে একাত্মতা প্রকাশ করবে যে আমরা কখন কখন কোন সময় আন্দোলন করেছি। রাত বিরাতে আপনি দেখেন আমার ভিডিও ফুটেজগুলো, রাত বারোটায় একটা দুটার সময় আমরা আন্দোলন করেছি। আমরা ঘর থেকে মেয়েরা বেরিয়ে এসে আন্দোলন করেছি।
আপু, আওয়ামী লীগ এবং এনসিপির মধ্যে কোনো পার্থক্য দেখতে পাচ্ছেন কিনা এখন আপনি কি মনে?
একই দলে তারা একই পরিণত হয়েছে, তারা একই পরিণত হয়েছে।
এটা ছিলেন, এটা ছিলেন, এটা ছিলেন।
তারা তাদের মধ্যে ফ্যাসিবাদ, আধিপত্যবাদ বিস্তার এসব শুরু হয়ে গেছে। আমরা আন্দোলন করেছিলাম আছে ফ্যাসিবাদ দূর করার জন্য, আমরা আন্দোলন করেছিলাম আছে আধিপত্য আধিপত্যবাদ বিস্তার দূর করার জন্য। তারা ফ্যাসিবাদ ফ্যাসিবাদী শুরু করেছে, তারা ফ্যাসিবাদী শুরু করে দিয়েছে।
আমরা যেমন আমরা যেমন দেখেছি আওয়ামী লীগের নেতাকর্মীরা ক্ষমতালোভী ছিল, এখন যারা জুলাই যোদ্ধা ব্যবহার করে যারা ক্ষমতা পেতে চায়, কি আপনি কি বলবেন এটি?
জি,
আর আওয়ামী লীগের যারা ছিলেন নেতাকর্মীরা তারা তো ক্ষমতালোভী ছিল, আমরা যেমনটি দেখেছি। এখন যারা এনসিপি নেতা হয়েছেন তারা এমনটি কিনা?
এই এইভাবে যদি এদের মনোভাব যে শুরু হয়েছে, এরা যদি এইভাবে থাকে, যখন জুলাই আগস্টে তারা আন্দোলন করে তাদের কিন্তু মনোভাব এরকম ছিল না। তা আমরা তাদের কোটা থাকার পরও তাদের তাদের উপর অন্যায় হচ্ছে, অত্যাচার হচ্ছে। আমাদের দশ পার্সেন্ট কোটা থাকার পরও আমরা তাদের কথায় মাঠে নেমেছি। তাদের কথা সাত কলেজ বলেন প্রাইভেট বিষয়, কিছুদিন আগে দেখবেন প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে তারা বঞ্চিত করেছে, সাত কলেজকে তারা বঞ্চিত করেছে। আমি সাত কলেজের মানে সমস্ত মানুষকে শুধু তারা এককবাদ, পরিবার পরিবারতন্ত্র বা স্বজনপ্রীতি কমিটি শুরু করে দিয়েছে। যদি এভাবে এভাবে চলতে থাকে তাহলে ওরা আওয়ামী লীগের থেকে ওদের অবস্থা খারাপ হয়ে যাবে।
অবস্থা খারাপ হবে ভাই,
আচ্ছা, আপনি শুধু কাজ
আমরাই
এনসিপির অবস্থা খারাপ হবে
পথ
ওদেরকে নিচে টানা নামাবো,
আরো,
না পেয়ে কিন্তু এই অভিযোগ দিচ্ছেন না অন্য কোনো?
আমরাই বিপ্লবীরাই ওদের নিচে টানা নামাবো। যেমন শেখ মুজিবুর রহমান একাত্তরের আগে, পঁচাত্তরের আগে যেমন, একাত্তরের আগে যেমন মুক্তিযোদ্ধা ছিল একজন, একাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত সে স্বৈরাচারে পরিণত হয়েছে, তার ধ্বংস অনিবার্য হয়েছে, তার কন্যার ধ্বংস অনিবার্য হয়েছে অনিবার্য হয়েছে। ঠিক সেম এদের অবস্থা হবে, ঠিক সেম এদের অবস্থা।
আপনার দাবি কি? আপনার দাবিটা কি?
আপু, আপনার নামটা একটু বলবেন।
আপনার দাবিটা কি?
আমার নাম লাভলি আক্তার খুশি।
এদের অবস্থা আরো খারাপ হবে।
আপনার দাবিটা কি?
আওয়ামী লীগের যে অবস্থা আরো বেশি খারাপ হবে এনসিপির।
কেন, কারণটা কি?
আমাদের বিপ্লবীদের রক্তের উপরে তারা বসছে। আপনারা দেখেন, একটা এনসিপির ভিতরে কোনো এক নেতা আসে যে একটা হাত পঙ্গু হয়েছে বা রক্ত দিয়েছে, তারা স্লোগানে নেতা হয়ে গেছে। আজকে যারা জাতীয় যে নতুন দল হচ্ছে, এদের মধ্যে কি কেউ নেতা কোনো আহত আছে, শহীদের পরিবার আছে?
নাই।
দেখেন আপনারা, আমাদেরকে তারা বিপ্লবী ইউজ করতেছে ভাই, আমাদেরকে মার্গা তারা।
নাই, একটাও নাই।
আমরা বেঁচে থাকতে এই বাংলাদেশে কোনো বৈষম্য তৈরি দিব না। এই এনসিপির অবস্থা, এনসিপির অবস্থা আরো ভীষণ খারাপ হবে।
বৈষম্য লাগে তৈরি করছি,
আওয়ামী লীগের অবস্থা কি খারাপ হয়েছে, এর চেয়ে বড় খারাপ হবে।
আমরা রাজপথ থেকে উঠে আসা বিপ্লবী, আমরা রাজপথ
আমরা টোকাই না।
মূলে মূলে তাদের
থেকে একটা রিয়েল মুক্তিযোদ্ধা যেমন একটা রিয়েল মুক্তিযোদ্ধা যেমন হাজারটা যদি ঝড় আসে, একটা রিয়েল মুক্তিযোদ্ধা কখনো সেই ঝড়ে উঠে পড়ে যায় না।
একজন বুলেট গায়ে নিছি, উনিশে জুলাই মরে গেছি, এখন মরার ভয় করি না।
আমরা হচ্ছে সেই রকম বিপ্লবী। হাজারটা ঝড় আসলো, হাজারটা যদি ওরা হুমকি ধামকি আসে, আমরা মাঠে আমরা সহজে পড়ে যাওয়ার মতো না।
আমরা আখতারুজ্জামানকে ভয় পাই না, হাসনাত আব্দুল্লাহকে ভয় পাই না, এবং ডক্টর ইউনূসকেও না। আমাদের বিরুদ্ধে যে আসবে তার বিরুদ্ধে অ্যাকশন হবে। আমাদের শহীদ এখন আহতদের বিপ্লবীদের রক্তের উপরে যে খেলবে তাকে কোনোভাবে ছাড় দেওয়ার কথা হবে না। আজকে আমাদেরকে এখানে ডেকে এনে অসম্মান করা হচ্ছে।
আমাদের যদি এই পকেট কমিটি অবাঞ্ছিত ঘোষণা করার পরও এই পকেট কমিটি আমাদের মানি না, যদি এই পকেট কমিটি এক আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি এই পকেট কমিটি বাতিল না করা হয়, সুন্দরভাবে বিপ্লবী দিয়ে দিয়ে বিপ্লব যারা আছে, রাজপথের বিপ্লবী যারা রয়েছে তাদের দিয়ে যদি কমিটি গঠন করা না হয়, এই পকেট কমিটির ভিতরে আমরা রূপায়ণ টাওয়ার ঘেরাও করবো। সমস্ত বিপ্লবী মিলে, সমস্ত আহত যোদ্ধা, সমস্ত বিপ্লবীরা মিলে পকেট কমিটি ওই রূপায়ণ টাওয়ার আমরা ঘেরাও করবো।
চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টার ভিতরে। আলী ভাই।
ওদের রূপায়ণ টাওয়ার পুরোতলা থেকে আমরা নিচে নামতে দেবো না।
শুধু দর্শক শুনলেন, যারা ভুক্তভোগী, যারা আহত হয়েছিলেন এই আন্দোলন সংগ্রামে, তারা তাদের মুখ দিয়ে তারা তাদের কথাগুলো বলল। তারা বিপ্লবী, তারা বলছে আমাদেরকে বাদ রেখে কমিটি করা হচ্ছে, পকেট কমিটি, এবং এই ভাওতাবাজি কমিটি আমরা মানি না। আমরা প্রকৃত বিপ্লবী যারা, তারা আমরা সঠিকভাবে আবার আন্দোলন সংগ্রাম করব এবং এই ভুয়া কমিটি আমরা মানি না। এই হলো তাদের কথা আজকে। আমি সেটাই প্রকাশ করলাম। আমি খন্দকার মাসুদুজ্জামান। ধারাবাহিকভাবে আমরা আজকে গুলিস্তানে এসে যা দেখতে পেলাম সেটাই আমরা প্রচার করলাম।